আমাদের নেতার সাথে নেতার কথা না শুনে মানে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে আমরা সেদিন নির্বাচন এসেছিলাম। এবং সেদিন মাননীয় প্রধানমন্ত্রী সাক্ষী, আমরা যখন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে নির্বাচনের বিষয়ে কথা বলতে যাই, সেদিন আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা আমাকে বলেছেন, এই চুন্নু, মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, দেশের অবস্থা দেখো না, নির্বাচন কি হবে সম্ভব? জান থাকবে, প্রাণ থাকবে, তোমরা কি নেতৃত্ব মাথা নষ্ট, তোমরা মাথা নষ্ট। আওয়ামী লীগের সিনিয়র নেতা নাম বলতে পারবো। আমরা কি আওয়ামী লীগকে ক্ষমতা আসার জন্য তিনবার চারবার সমর্থন দিয়ে সাহায্য করি নাই? তাহলে এত কথা বলেন কেন?
যে জাতীয় পার্টিও নির্বাচনে আসবে না, অনির্বাচিতদের ক্ষমতায় বসানোর ষড়যন্ত্র চলছে। নেতাদের উদ্দেশ্যে দলীয় সভাপতি বলেন, আগের ভোট হবে না, যারা আগের ভোটের স্বপ্ন দেখছো তাদের ভোট করা।
এবার বিপুল পরিমাণ অর্থ পাচার করে যুক্তরাষ্ট্রে পালানোর সময় বিমানবন্দরে আওয়ামী লীগ নেতা আবুল কাশেমকে গ্রেফতার করা হয়েছে। অর্থ পাচারের মামলা মাথায় নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগ মুহূর্তে গ্রেফতার হয়েছেন প্রস্তাবিত পিপলস ব্যাংকের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আবুল কাশেম।
নির্বাচনগুলো হয়েছে সেটাই অব্যাহত থাকবে, নাকি মার্কিন যুক্তরাষ্ট্র যে কথা বলেছে সুষ্ঠু নির্বাচন, অবাধ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন, তেমন একটা পরিবর্তন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সব অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা সবাই জানেন বর্তমানে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কিন্তু নানা রকমের আলোচনা সমালোচনা চলছে বিভিন্ন রাজনৈতিক অঙ্গন থেকে, এবং বিএনপি যে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছে তারা না হলে বিএনপি কিন্তু কোনোভাবেই নির্বাচনে আসবে না, এবং এই তত্ত্বাবধায়ক সরকার কিন্তু কোনোভাবেই দিতে চাচ্ছে না বর্তমান ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সরকার। এবং এই সরকারকে ঘিরে কিন্তু নানা রকমের অভিযোগ তুলে ধরছে বিএনপি। সেসব বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত না টেনে ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিউয়ার্স, এখন মূল ভিডিওতে চলে যাওয়া হলো। ভিডিও শুরু অংশ দেখে বুঝে গেছেন আজকে কি কি ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরতে চলেছি। তো ভিউয়ার্স, এখন মূল ভিডিওতে চলে যাওয়া হলো, তবে তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
নির্বাচন।
নেতৃত্ব মাথা নষ্ট, তোমরা মাথা নষ্ট।
চলুন দেখি কি বলছে সেই ভিডিওটি।
আওয়ামী লীগের সিনিয়র নেতা নাম বলতে পারবো। আমরা কি আওয়ামী লীগকে ক্ষমতা আসার জন্য তিনবার চারবার সমর্থন দিয়ে সাহায্য করি নাই? তাহলে এত কথা বলেন কেন? কি সুযোগ সুবিধা আমরা নিলাম? জিএম কে কি সুযোগ সুবিধা নিল? মানে স্পিকার এই পার্লামেন্ট সহ আওয়ামী লীগ লোকেরা শুধু বারবার বিএনপির নাম বলে, তাদেরকে নাম বলে বলে তাদেরকে রাজনীতিতে প্রতিষ্ঠা করেছে। বিরোধী দল আমরা, আপনারা আমাদের সমালোচনা করুন, আমাদের বিরুদ্ধে বলেন, আপত্তি নাই। 2014 সাল মানে স্পিকার নির্বাচন আমার নেতা এরশাদ সাহেব নির্বাচন করবেন না ডিক্লেয়ার করেছেন, বিএনপি করবে না, কোন দল করবে না। সেদিন নির্বাচন যদি না হয় তাহলে একটা মানুষ স্পিকার অগণতান্ত্রিক সরকার আসার সম্ভাবনা ছিল। সেদিন বেগম এরশাদের নেতৃত্বে আমরা কি কতিপয় জাতীয় পার্টির কতিপয় আমরা এমপি, আমরা আমাদের নেতার সাথে নেতার কথা না শুনে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে আমরা সেদিন নির্বাচন এসেছিলাম। এবং সেদিন মাননীয় প্রধানমন্ত্রী সাক্ষী, আমরা যখন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে নির্বাচনের বিষয়ে কথা বলতে যাই, সেদিন এই আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা আমাকে বলেছেন, এই চুন্নু, মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, দেশের অবস্থা দেখো না, নির্বাচন কি হবে সম্ভব? জান থাকবে, প্রাণ থাকবে, তোমরা কি নেতৃত্ব মাথা নষ্ট, তোমরা মাথা নষ্ট। আওয়ামী লীগের সিনিয়র নেতা নাম বলতে পারবো।
বলেন, এটা বলেন কি? মাননীয় প্রধানমন্ত্রী বললাম, মাননীয় প্রধানমন্ত্রী কি বলেন? মাননীয় প্রধানমন্ত্রী বলছেন নো, নির্বাচন হবে, আমরা একটা অন্য কাউকে আসবার সুযোগ দেবো না, আমরা একটা গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করতে চাই, তোমরা নির্বাচন করো। নির্বাচন করলাম, আমাদেরকে তিনজন মন্ত্রী দেওয়া হলো, আমরা একসঙ্গেই সরকার গঠন করলাম, চললাম। 2018 সালেও আমরা আওয়ামী লীগের সঙ্গে আমরা জোট করলাম, নির্বাচন করলাম। আমরা কি আওয়ামী লীগকে ক্ষমতা আসার জন্য তিনবার চারবার সমর্থন দিয়ে সাহায্য করি নাই? তাহলে এত কথা বলেন কেন? কি সুযোগ সুবিধা আমরা নিলাম? জিএম কে কি সুযোগ সুবিধা নিল যে আপনারা এইভাবে সমালোচনা করবেন? বিএনপি লোক বলতে পারবে, আমরা বলতে পারবো না। এবং আমার মনে হয় মানে স্পিকার এই পার্লামেন্ট সহ আওয়ামী লীগ লোকেরা শুধু বারবার বিএনপির নাম বলে, তাদেরকে নাম বলে বলে তাদেরকে রাজনীতিতে প্রতিষ্ঠা করেছে। বিরোধী দল আমরা, আপনারা আমাদের সমালোচনা করুন, আমাদের বিরুদ্ধে বলেন, আপত্তি নাই, আমরা আপনাদের বিরুদ্ধে বলবো, কেন আমরা জনগণের পক্ষে কথা বলি। আর আপনারা সেখানে আপনারা চান যে আমরা আপনাদের খোয়াকা হয়ে থাকবো, আপনারা চান পার্লামেন্ট, আপনার 350 এমপির মধ্যে 300 উপর আপনার এমপি, আপনার সরকারের যে সমস্ত ভালো কাজ আপনারা বলেন, না করছে কে বলতে পারেন না? বলেন। আপনারা কেন আশা করেন যে আমরা আপনাদের পক্ষে বলবো? আমরা তো বিরোধী দল, আমরা বলবো সরকার ত্রুটি, আমরা বলবো সরকারের যে সমস্ত দুর্নীতি, আমরা বলবো প্রশাসনের যে সমস্ত অনিয়ম, সেগুলো আমরা বলবো। আপনারা কেন আশা করেন? কেন এইভাবে আপনারা আমাদেরকে মানে আমাদের চেয়ারম্যান সম্পর্কে না জেনে, না বুঝে, ইতিহাস না জেনে এখানে যা ইচ্ছা তা আপনারা বলে।
নির্বাহী কমিটির বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেছেন, সেগুলো বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হচ্ছে আস্তে আস্তে। একটি খবর হচ্ছে যে জাতীয় পার্টিও নির্বাচনে আসবে না, অনির্বাচিতদের ক্ষমতায় বসানোর ষড়যন্ত্র চলছে। তাহলে এখানে দুটি পয়েন্ট, একটা হলো জাতীয় পার্টির মতন দলও যারা দীর্ঘদিন এই জোটের সঙ্গী ছিল, অর্থাৎ মহাজোটের সঙ্গী, তারাও এই নির্বাচনে আসবে না, এটা তিনি বলছেন। আরেকটি হচ্ছে অনির্বাচিতদের ক্ষমতায় বসানোর ষড়যন্ত্র চলছে। পরিষ্কার দুটি বক্তব্য এবং গুরুত্বপূর্ণ দুটি তথ্য প্রধানমন্ত্রী আবারও আনলেন। অনির্বাচিতদের ক্ষমতা বসানোর ষড়যন্ত্র চলছে এটা আগে বলেছেন, কিন্তু জাতীয় পার্টি নির্বাচনে আসবে না, এটা একটা নতুন তথ্য। দর্শক, আজকের পত্রিকা এই খবরটি প্রকাশ করেছে। এই খবরে বলা হচ্ছে, আগামী জাতীয় নির্বাচন বানচাল করে অনির্বাচিতদের ক্ষমতায় বসানোর জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ষড়যন্ত্র মোকাবেলা করতে সংগঠনের তৃণমূলকে শক্তিশালী করার নির্দেশনা দিয়েছেন তিনি। বৃহস্পতিবার কার্যনির্বাহী কমিটি সভায় এই তথ্য বলেন। বৈঠকে উপস্থিত একাধিক নেতা বলেন, শেখ হাসিনা তাদের উদ্দেশ্যে বলেছেন, শুধু আমেরিকা নয়, পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশের নির্বাচন নিয়ে আগ্রহী।
তাদের সবাইকে দেখিয়ে দিতে হবে আওয়ামী লীগের আমলে সুষ্ঠু নির্বাচন হয়। বিএনপি সহ কিছু দল নির্বাচনকে পণ্ড করার চেষ্টা করছে বলে বৈঠকে নেতাদের জানান শেখ হাসিনা। তিনি বলেন, এটা মোকাবেলা করা আমাদের জন্য চ্যালেঞ্জ হবে, এর বিপরীতে আমাদের কাজ হলো সুষ্ঠু নির্বাচন করা। নেতাদের উদ্দেশ্যে দলীয় সভাপতি বলেন, আগের ভোট হবে না, যারা আগের ভোটের স্বপ্ন দেখছো তাদের ভোট করার দরকার নেই। অর্থাৎ আগের ভোট মানে আমি জানি না সেই আগের ভোটটা কি মানে মেকিং গেম কিনা, যে পাতানো নির্বাচন ছিল কিনা, তো নাকি প্রতিদ্বন্দ্বিতা ছিল না, সেটাকে মিন করছেন। তো বলছেন যে যারা আগের ভোটের স্বপ্ন দেখছো তাদের ভোট করার দরকার নেই, আগের এমপি এবারও মনোনয়ন পাবে সেই চিন্তা বাদ দাও। রিপোর্ট দেখলেই আমি বুঝি কিভাবে করা হয়েছে। শেখ হাসিনা বলেন, আমেরিকা আমাকে উৎখাত করতে চায়। সিটি নির্বাচনের মতো প্রয়োজনে সংসদ নির্বাচনেও কেন্দ্রে সিটি নির্বাচনের মতো প্রয়োজনে সংসদ নির্বাচনেও কেন্দ্রে ক্যামেরা থাকবে বলে উল্লেখ করেন তিনি। বিএনপি ও জাতীয় পার্টি নির্বাচনে আসবে না বলে মনে করেন শেখ হাসিনা। তিনি বলেন, কিন্তু নির্বাচন করতেই হবে। সেই নির্বাচন অনাস্থা প্রকাশ করে অনির্বাচিত সরকার বসাতে চায় তারা, তবে আমাদের নেতাকর্মীদের নেতৃত্বে সেটা ওভারকাম করতে হবে। বৈঠকে উপস্থিত একাধিক নেতা বলেন, দলীয় সভাপতি তাদের জানান, ভোটের মাধ্যমে তাকে সরানো সম্ভব হবে না জেনেই এখন তাকে এবং তার সরকারের অর্জনকে পচাতে একটি পক্ষ মাঠে নেমেছে। তারা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় অপপ্রচার চালাচ্ছে। এসব জবাব দেওয়ার জন্য নেতাকর্মীদের নির্দেশনা দেন শেখ হাসিনা। তিনি সাধারণ মানুষের কাছে সরকারের অর্জন ও বিএনপি জোটের অপকর্মের কথা তুলে ধরতে।
এবার বিপুল পরিমাণ অর্থ পাচার করে যুক্তরাষ্ট্রে পালানোর সময় বিমানবন্দরে আওয়ামী লীগ নেতা আবুল কাশেমকে গ্রেফতার করা হয়েছে। অর্থ পাচারের মামলা মাথায় নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগ মুহূর্তে গ্রেফতার হয়েছেন প্রস্তাবিত পিপলস ব্যাংকের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আবুল কাশেম। তিনি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহ-সভাপতি। অর্থ পাচারের মামলায় আলেশা মার্টের চেয়ারম্যান সহ চারজনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়ার পরপরই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাদের আটক করে ইমিগ্রেশন পুলিশ। পরে আবুল কাশেমকে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের কাছে হস্তান্তর করা হয়। সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইমের পরিদর্শক মনিরুজ্জামান বলেন, মামলার পর ওই চারজন যেন দেশত্যাগ করতে না পারে সেজন্য বিমানবন্দর সহ সংশ্লিষ্ট জায়গায় তথ্য পাঠানো হয়। আর এ তথ্যের ভিত্তিতেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে বুধবার ২১ জুন মধ্যরাতে আমেরিকা যাওয়ার সময় আবুল কাশেমকে ইমিগ্রেশন পুলিশ আটক করে। বৃহস্পতিবার ২২ জুন সকালে সিআইডির কাছে আবুল কাশেমকে হস্তান্তর করে ইমিগ্রেশন পুলিশ। এরপর রিমান্ড চেয়ে তাকে আদালতে পাঠানো হলে শুনানির জন্য ২৫ জুন তারিখ নির্ধারণ করেন বিচারক।
সেই সঙ্গে আবুল কাশেমকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। অর্থ পাচারের মামলায় বুধবার ই-কমার্স কোম্পানি আলেশা মার্টের চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর আলম শিকদার সহ যে চারজনের বিদেশ যাত্রায় আদালত নিষেধাজ্ঞা দেয়, তাদেরই একজন আবুল কাশেম। দেশ থেকে নিষেধাজ্ঞা পাওয়া বাকি দুজন হলেন আলেশা মার্টের ব্যবস্থাপনা পরিচালক ও মঞ্জুর আলমের স্ত্রী সাদিয়া চৌধুরী এবং আলেশা মার্টকে মোটরসাইকেল সরবরাহকারী প্রতিষ্ঠান এসকে ট্রেডার্সের মালিক মোহাম্মদ আল মামুন। আবুল কাশেম গ্রেফতার হলেও অন্যান্যরা পলাতক। এ মামলায় একটি অভিযোগে বলা হয়েছে, প্রস্তাবিত পিপলস ব্যাংক লিমিটেডের পরিচালক পদ পাওয়ার জন্য এবং শেয়ার বাজারে বিনিয়োগের উদ্দেশ্যে হাজারো গ্রাহকের কাছ থেকে নেওয়া ১০০ কোটি টাকা মঞ্জুর আলম ওই ব্যাংকের চেয়ারম্যান আবুল কাশেমকে দিয়েছিলেন। তদন্ত কর্মকর্তার আবেদনে বুধবার ওই চারজনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারির পাশাপাশি তাদের সম্পত্তি জব্দ করার নির্দেশ দেন আদালত। কয়েক ঘণ্টা পর রাতেই বিমানবন্দরে আটক হন আবুল কাশেম। এর আগে প্রতারণার শিকার প্রায় ৩,০০০ গ্রাহকের আবেদনের ভিত্তিতে তদন্তে প্রমাণ পাওয়ার পর গত ৩১শে মে এই চারজন সহ অজ্ঞাত ১৫ থেকে ২০ জনের বিরুদ্ধে বনানী থানায় মামলা করেন সিআইডির সহকারী পুলিশ সুপার আল মামুন। তিনি বলেন, ওই চারজন ছাড়াও প্রতিষ্ঠান